যেমন একজনের রাস্তায় নেমে প্রতিবাদ করার স্বাধীনতা আছে কেউ যদি একটা প্রোগ্রাম করে কাউকে আনতে চায় তার স্বাধীনতা রয়েছে এটাকে সেভাবে দেখা সেই দৃষ্টিভঙ্গি থেকে দেখা একদমই ঠিক নয় পার্টির তরফ থেকে তো কেউ নির্দেশ দেয়নি না না কে বলেছে না সে টুইটতে ব্যক্তিগতভাবে তিনি বলতে পারেন পার্টির তরফ থেকে কেউ নির্দেশ দিয়েছে আপনি কোথাও কোনো বিজ্ঞপ্তি দেখেছেন কোনো নোটিফিকেশন দেখেছেন যখন ওয়ার্কিং কমিটির মিটিং মমতা বন্দ্যোপাধ্যায় ডেকেছিল তখন এ বিষয় নিয়ে কোনো আলোচনা হয়েছিল বলে আপনারা শুনেছেন মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলেছে দলের তরফ থেকে আমি পার্টির জেনারেল সেক্রেটারি কিছু বলেছি প্রদেশের রাজ্যের সভাপতি কিছু বলেছে না আমরা সবার স্বাধীনতায় বিশ্বাস করি আমি এগুলো ایگونو...